সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ একেবারেই প্রস্তুত, যেখানে মিজানুর রহমান আজহারী আসার গুঞ্জন রয়েছে। বিশাল বড় এক প্যান্ডেল করা হয়েছে, মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে থাকবেন দেশের সবচেয়ে বড় জ্ঞানী গুণী বিজ্ঞ আলেম ওলামা, এবং তারা সামনের যে মানুষ রয়েছেন তাদেরকে ইসলামের দীক্ষা দিবেন, ইসলামের সুন্দর বাণী শিখাবেন, যেটি গত ১৬ বছরে দেখা যায়নি। এবং গত ১৬ বছরের পর এটি হয়তো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় মাহফিল হতে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এবং সোহরাওয়ার্দী উদ্যানে এভাবে খোলা মাঠে মাহফিল করার কোনো সাহসই হয়তো গত ১৬ বছরে হয়নি। পরিস্থিতি পরিবর্তন হয়েছে এবং এখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আওলাদে রাসূল সৈয়দ আনোয়ার হুসাইন তাহের আল জাবিরি আল মাদানী।
আওলাদে রাসুল আনোয়ার হোসেন তাহের জাবির আল মাদানী সাহেব, উনি শুধু বাংলাদেশ নয়, এশিয়া উপমহাদেশের মধ্যে একজন প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। উনি আন্দরকিল্লা শাহী জামে মসজিদে আপনার 1996 সাল থেকে সম্মানের সহিত উনি খতিবের দায়িত্ব।
মিজানুর রহমান আজহারী সারপ্রাইজ হিসেবে থাকার গুঞ্জন শোনা যাচ্ছে, এটা কি সত্যি কিনা?
মিজানুর রহমান আজহারীর কথা এভাবে শুনছি, কিন্তু আসলে এখানে প্রোগ্রামে তো কোনো দেখছি না।
হুম
আমির হামজা হুজুরের কথা শুনতে পারতেছি যে ওখানে উনিও এখানে আসবেন আর কি।
হুম হুম। আচ্ছা, দেখুন বিশাল বড় প্যান্ডেল সাজানো হয়েছে, মাথার উপরে ঘুরবে ফ্যান এবং প্রচণ্ড গরমে আর কি অস্বস্তিতে পড়ার কোনো সুযোগ নেই। মুসল্লি যারা রয়েছেন, যারা দ্বীনের কথা শুনবেন, যারা রাসূলের কথা শুনবেন, তাদের জন্য একেবারেই সুব্যবস্থা রয়েছে, দেখছেন সেটি। এবং স্ট্যান্ড ফ্যানও রাখা হয়েছে, সেই সাথে বড় বড় স্ক্রিন রাখা হয়েছে। যারা আসলে মঞ্চ থেকে দূরে থাকবেন তারা এই স্ক্রিনের মাধ্যমে প্রখ্যাত যে আলেমে দ্বীন তাদের কথা শুনতে পারবেন। দেখছেন যে অনেকগুলো স্ট্যান্ড ফ্যান রয়েছে, সেই সাথে এই যে স্ট্যান্ডগুলো, এই জায়ান্ট স্ক্রিন রয়েছে, সেই জায়ান্ট স্ক্রিনও দেখতে পাচ্ছেন। এই জায়ান্ট স্ক্রিনে দূর থেকে যারা দেখবেন তারা আসলে দেখতে পারবেন। সোহরাওয়ার্দী উদ্যান এবং সোহরাওয়ার্দী উদ্যানের প্যান্ডেল সাজানো শেষ হয়েছে গতকালকেই, এবং আজকে এখানে সিরাতুন্নবী হওয়ার কথা ছিল। দেখছেন সেটি সম্পূর্ণ প্রস্তুতি একেবারেই সম্পন্ন। যারা আসবেন তারা বসতে পারবেন এবং আজ বিকেল থেকে এখানে এই আয়োজনটি হবার কথা ছিল, যেখানে মিজানুর রহমান আজহারী তিনি আসবেন এমনটাই শোনা যাচ্ছে। দেখছেন যে হাজার হাজার মানুষের আয়োজন, হাজার হাজার মানুষ থাকবে এখানে এবং সেটি দেখানোর চেষ্টা করছি। সেই সাথে শুধু পুরুষরাই যে এই মাহফিলের অতিথি হবেন এমন নয়, মহিলাদের জন্যও রাখা হয়েছে সুব্যবস্থা এবং জায়ান্ট স্ক্রিন, যেই জায়ান্ট স্ক্রিনে তারা সরাসরি এই আলেম ওলামাদের যে বক্তব্য সেটি শুনতে পারবেন। এই পাশটাতে মহিলাদের জন্য রাখা হয়েছে, মহিলাদের জন্য সংরক্ষিত জায়গা। মহিলারা এখানে থাকবেন এবং মহিলারা এখান থেকে ওয়াজ শুনতে পারবেন। সেই সাথে এই পাশটাতে পকেট টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে, সেটিও দেখছি। মোটামুটিভাবে যদি বলি যে মহিলাদের জন্য বড় একটি জায়গা রাখা হয়েছে।